ভাবি, সব কাজ শেষ করে রান্না করে ফেলেছি, তাহলে এখন আমি আসি। আজকে তোমার ভাইয়া এখনও কেন আসতেছে না? তাকে ফোন করলাম, ফোন বন্ধ দেখাচ্ছে। তুমি এখন চলে গেলে আমার ভয় লাগবে, রাতে আমার একা ভয় করে। তুমি আরও কিছুক্ষণ থাকো। বাড়িতে গিয়ে আমার রান্না করতে হবে, ছোট দুইটা ছেলে মেয়ে আছে। আমার জামাই রাত 9টার দিকে ফিরে, আমি যদি দেরি করি তাহলে রান্না কখন করব? তাহলে তুমি তোমার বাড়ির জন্য রান্না করতে থাকো, রাকিব আসলে তুমি খাবার নিয়ে চলে যেও। জানি না কেন আজকে দেরি করছে, আর ফোনটাও বন্ধ। আয়েশার কথা মতো আকলিমা রান্নাঘরে চলে গেল তার বাসার জন্য রান্না করতে। আয়েশা টিভি অন করে বসল। আফা, আমার রান্না তো শেষ, রাত 8টা বাজে, আমি এখন চলে যাই, বাচ্চাগুলো আমার জন্য কান্না করবে, আর কতক্ষণ থাকবো? ঠিক আছে চলে যাও, আজকে রাকিব বাসে আসুক, তারপর দেখছি। সে যেন আমি বাসে একা থাকতে পারি না। আকলিমা খাবার বেড়ে নিয়ে চলে যাচ্ছিল, তখনই দরজার সামনে রাকিব। ভাইয়া আপনি আসলেন? আপনার শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে কেন? আপনি কি নেশা করে এসেছেন? রুমে ঢুকতে ঢুকতে রাকিব বলল, কি তুমি এখনো যাওনি? তুমি তো সন্ধ্যার আগে চলে যাও, আজকে এখনো কেন? আয়েশা এগিয়ে এসে রাকিবকে শরীরে ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করল, তুমি নেশা করে এসেছো? ছি, কখনো ভাবতেও পারিনি তুমি নেশা করবে। তোমার এতটা অবনতি হয়েছে, তুমি আমার সামনে আসবে না। রাকিব হেলে ধুলে ওয়াশরুমে চলে গেল। আকলিমা আয়েশার কাছে এসে বলল, ভাই নেশা করে আসছে, এতক্ষণ নিশ্চয়ই কোনো মেয়ের সাথে সময় কাটিয়েছে। আমি সেদিন দেখেছি ভাইয়া রাস্তায় একটা মেয়ের সাথে কথা বলছিল হাসতে হাসতে। কথাটা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। কি বলছিস? সে একটা মেয়ের সাথে হাসতে হাসতে কথা বলেছে? আমি খেয়াল করেছি কিছুদিন যাবৎ সে ফোনে কারোর সাথে কথা বলে। ভালো করে টাইট দেন, না হলে কিন্তু হাত থেকে ছুটে যাবে। এখন আমি আসি। আকলিমা চলে গেল। আয়েশা খুব রেগে আছে। রাকিব ওয়াশরুম থেকে বের হয়ে সোফায় এসে বসল। আয়েশা এদিকে এসো, আমার পাশে এসে বসো। এই তুমি আমার সাথে কথা বলবে না, একদম চুপ। নির্লজ্জ, তোমার লজ্জা করে না নেশা করে এভাবে বাসায় ঢুকেছ? আশেপাশের মানুষ দেখে কি বলবে, রাকিব এখন নেশা করে? সরি, এমন আর হবে না। অফিসের পার্টি ছিল, সবাই খাচ্ছিল, আমি না করেছি, জোর করে আমাকে খাইয়েছে। পার্টিতে মেয়ে মানুষও ছিল, তাদের সাথে ফুর্তি করেছ? আরে মেয়ে মানুষ ছিল না, সবাই আমাদের অফিসের কলিগে ছিল। তোমাকে আমার বিশ্বাস নেই, তুমি কেন নেশা করে আসলে? আমার রুমে আসবে না, আজকে তুমি একাই থাকবে। আয়েশা বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। রাকিব দরজার কাছে গিয়ে আয়েশাকে ডাকছে, আয়েশা দরজা খুলো, আমি আর কখনো নেশা করবো না, দরজা খুলো। তোমার স্বভাব ভালো না, তুমি মেয়েদের সাথে আনন্দ ফুর্তি করো। একজন দেখেছে তুমি সেদিন একটা মেয়ের সাথে রাস্তায় দাঁড়িয়ে হেসে হেসে কথা বলছিলে, আমি দরজা খুলবো না। রাকিব ডাকাডাকি করার পরেও আয়েশা দরজা খোলে না। রাকিব সোফায় এসে ঘুমিয়ে গেল। সকালে দরজায় কড়া নাড়ার শব্দ শুনে রাকিবের ঘুম ভাঙল। দরজা খুলে দিল রাকিব।
ভাইয়া, একটা দরকার এসেছি ভাবির কাছে। ভাবি কোথায়? একটু ডেকে দিন তো। আচ্ছা আপনি বসুন, আমি আয়েশাকে ডেকে দিচ্ছি। আয়েশা, দরজা খুলো, পাশের ফ্ল্যাটের ভাবি এসেছে, তোমার সাথে কথা বলবে। আয়েশা দরজা খুলে বের হয়ে সুরভির কাছে আসলো। ভাবি, সাত সকাল আপনাকে ডিস্টার্ব করলাম, আমার খুব সমস্যা না হলে এখানে আসতাম না। আচ্ছা ঠিক আছে, বলেন, যদি হেল্প করতে পারি করব। আপনি তো জানেন আমার স্বামী মারা গিয়েছে কিছুদিন আগে, তার সব কিছু ভাইরা ভাগাভাগি করে নিয়ে গেছে। আমাকে মাসে মাসে কিছু টাকা দেয়, সেগুলো নিয়ে চলি। এই মাসে টাকা দেয়নি, বলছে আগামী মাসে দেবে, তাই বাসা ভাড়া দিতে পারছি না। যদি হেল্প করতেন পরের মাসে টাকাটা দিয়ে দিতাম। আমার কাছে টাকা নেই, সরি। রাকিব ভাইয়া, আপনি কি দিতে পারবেন? যদি দিতেন খুব উপকার হতো। বাসাওয়ালা অনেক বদ, তার তেরা কথা শুনতে ভালো লাগে না। ভাবি, যেখানে আমি না করেছি আপনি আবার রাকিবের কাছে কেন চাচ্ছেন? দিতে পারবে না, না করেছি এখন আসতে পারেন। সুরভি লজ্জা পেয়ে মাথা নিচু করে বের হয়ে গেল। রাকিবের খুব রাগ হচ্ছে আয়েশার প্রতি। একটা মানুষ বিপদে পড়ে এসেছে, তার সাথে এরকম খারাপ ব্যবহার করার কারণ কি? আসলে দিন দিন তোমার ব্যবহার অনেক খারাপ হয়ে যাচ্ছে। রাতে তুমি আমাকে রুমের বাইরে রেখে ঘুমালে, আর এখন একটা মানুষ এসেছে তার সাথে খারাপ ব্যবহার করলে, এটা কিন্তু ঠিক নয় আয়েশা। খুব দরদ লাগছে ওই মহিলার প্রতি। দরদ তো লাগবে, মহিলার স্বামী নেই, হেল্প করতে পারলে সুযোগ নিতে পারবে। মুখ সামলে কথা বলো, না হলে কিন্তু ভালো হবে না। কি করবে বলো, কি করবে? মারবে? এটা তো পারবে, শরীরে শক্তি আছে, শক্তি খাটাতে পারবে। তোমার চরিত্র যে খারাপ সেটা আমার আগে থেকে জানা। তখনই আকলিম আসলো। কি হচ্ছে ভাবি, রাতের ঝগড়া এখনো শেষ হয়নি? পাশের বাসার অসভ্য মহিলাটা এসেছিল আমার কাছে টাকা চাইতে, আমি না করেছি, তখন রাকিবের কাছে টাকা চাই। কেমনটা লাগে বল? রাকিব অফিসের জন্য রেডি হতে চলে গেল। আমার মন বলে কি জানেন, মহিলার সাথে ভাইয়া চক্কর আছে, না হলে মহিলার জন্য আপনার সাথে রাগারাগি করবে কেন? যদি এমন কিছু দেখতে পাই রাকিবকে আমি খুন করে ফেলবো। তাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, অন্য কারোর হতে দেব না। রাকিব সুরভির বাসে এসেছে। সুরভি রাকিবের জন্য চা বানিয়ে নিয়ে এসে বলল, ভাবি, সকাল আয়েশা ভাবির জন্য আমি দুঃখিত। আমি জানি আপনি অনেক সমস্যায় আছেন, না হলে আপনার মতো মানুষ টাকা ধার চাইতে আমার কাছে যেতেন না। আপনি আয়েশার কথা কিছু মনে করবেন না। আচ্ছা, আপনার কত টাকা লাগবে আমাকে বলেন, আমি দিয়ে দেব। থাক ভাই, দরকার নেই। আপনার স্ত্রী শুনতে পারলে ঝামেলা পাকিয়ে ফেলবে। সবাই যদি জানতে পারে আপনার স্ত্রী এ বিষয় নিয়ে ঝগড়া করছে, আমার দুর্নাম হবে। এমনিতে স্বামী ছাড়া মানুষের দুর্নামের অভাব নেই। আমি জানি আপনি কতটা কষ্ট করে ছেলে মেয়ে দুইটাকে নিয়ে চলতেছেন। আমার বাবা ছোটবেলায় আমাদেরকে রেখে মারা যায়, আম্মু অনেক কষ্টে আমাদেরকে মানুষ করে, তাই আপনার কষ্টটা আমি বুঝতে পারি। কত টাকা লাগবে বলেন? আপনি তো একেবারে নিচ্ছেন না, যখন আপনার হাতে হবে আমাকে টাকাটা দিয়ে দিয়েন। আমি আপনাকে ভাই মনে করে আপনার থেকে টাকাটা নিচ্ছি, আমার হাতে হলে দিয়ে দেব। কিছুদিন পর সুরভি রাকিবকে ফোন দিল।
ভাইয়া, টাকাটা এসে নিয়ে যান, ভয় আপনার বাসায় দিতে যাচ্ছি না, যদি আপনার স্ত্রী কিছু বলে। ঠিক আছে, আমি অফিসে যাওয়ার সময় নিয়ে যাব। ভাইয়া, টাকাটা রেডি হয়েছে, তাই আপনাকে আসতে বললাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমি আসি, অফিসে দেরি হয়ে যাবে। আকলিমা তাড়াতাড়ি রাকিবের বাসায় ঢুকল, উত্তেজিত হয়ে আয়েশাকে ডাকতে ডাকতে। কি খবর আকলিমা, তুমি এমন করে বাসায় ঢুকলো কেন, কি হয়েছে? আর বললেন না, আমি যা সন্দেহ করছিলাম তাই। আপনাকে বলছিলাম না ভাইয়ের চোখে চোখে রাখতে, এখন কি দেখলাম জানেন? কি হয়েছে বল আমাকে। ভাইয়া সুরভির ফ্ল্যাট থেকে বের হলো। কি বলো, সত্যি তুমি দেখেছ? আমি এখনই নিজের চোখে দেখলাম। ছি ছি, মহিলা এত খারাপ, স্বামী নেই বলে রাকিব ভাইকে পটিয়ে ফেলেছে। আপনার সংসার ভেঙে যাবে ভাবি, আপনার সংসার ভেঙে যাবে। সংসার ভাঙবে? সংসার ভাঙার আগে এই বিশ্বাসঘাতকতার জন্য রাকিবকে আমি শেষ করে দেব। ভাইয়াকে শেষ করে দিবেন মানে? কিছু না, তোমার কাজ করো, যাও। রাকিব বাসায় ফিরলে আয়েশাকে ডেকে বলল, এক কাপ চা নিয়ে আসো তো, মাথাটা খুব ধরেছে। আয়েশা চা হাতে নিয়ে হাসি মুখে রাকিবের কাছে এসে বসল। কি ব্যাপার, তুমি আজ খুশি খুশি? আগামী শুক্রবার আমাদের বিবাহবার্ষিকী 4 বছর পূর্ণ হবে, তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব। কি সারপ্রাইজ জানতে পারি? মনে হয় এটাই পৃথিবীর শ্রেষ্ঠ সারপ্রাইজ। বিবাহবার্ষিকীতে এর আগে কোনো স্ত্রী তার স্বামীকে দেয়নি। তাহলে অপেক্ষা করে রইলাম সারপ্রাইজ পাওয়ার জন্য। আমিও তোমাকে সারপ্রাইজ দেব। তোমার সারপ্রাইজের থেকে আমার সারপ্রাইজ বেটার হবে। বিবাহবার্ষিকীর দিন আয়েশা রাকিবকে একটা চেয়ারে বসালো, তারপর কাপড় দিয়ে তার চোখ বাঁধল। আমার চোখ বেঁধেছ কেন? সারপ্রাইজ দেবো বলে। ওকে, তাহলে আমার সারপ্রাইজ দাও, আর কত অপেক্ষা করব? আয়েশা কিচেন থেকে ফল কাটার চাকুটা নিয়ে আসলো। রাকিবের গলার কাছে ধরে বলল, রাকিব তুমি রেডি হও তোমার সারপ্রাইজের জন্য। কখন থেকে অপেক্ষা করছি, যে আমার হবে না সেই দুনিয়ার কারো হতে পারবে না। মানে কি, তুমি কি? রাকিব কথা শেষ করার আগেই চাকু দিয়ে গলায় পোঁচ মারল আয়েশা। রাকিব ফ্লোরে পড়ে গেল। তখনই দরজায় শব্দ হলো। বেডরুমের দরজা লাগিয়ে আয়েশা সদর দরজার কাছে গেল। ভাবি দরজা খুলেন, একটা পার্সেল এসেছে, সেটা দিতে এসেছে। আয়েশা দরজা খুলে পার্সেলটা নিল। পার্সেল খুলে দেখতে পেল হীরার নেকলেস। রাকিব বলেছিল আপনার খুব হীরার নেকলেসের শখ, কিন্তু তার সাধ্যের মধ্যে ছিল না বলেই এতদিন দিতে পারেনি। আস্তে আস্তে টাকা জমিয়ে নেকলেসটা আপনার জন্য অর্ডার করেছে। আপনাকে সে অসম্ভব ভালোবাসে। সবসময় বলতো আমার বউটা একটু রাগী ধরনের, তবুও তাকে অনেক ভালোবাসি, তার রাগকেও ভালোবাসি। আয়েশা হাঁটু গেড়ে বসে কান্না শুরু করে দিল। ভাবি কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? আমি রাকিবকে মেরে ফেলেছি, দেখুন যে বেডরুমে রাকিবের লাশ পড়ে আছে। সুমন তাড়াতাড়ি বেডরুমে চলে আসলো। ভাবি এটা কি করেছেন? যে আপনাকে এত ভালোবাসলো তাকে আপনি এভাবে খুন করতে পারলেন?
আমি তাকে ভুল বুঝেছিলাম, ভেবেছিলাম পাশের ফ্ল্যাটের সুরভি ভাবির সাথে তার অবৈধ সম্পর্ক। আমার বাসার কাজের মেয়ে দেখেছে রাকিব সুরভির বাসা থেকে বের হয়েছে। আমাকে রেখে যদি তার সাথে সম্পর্ক করতে পারে, দুদিন পরে বিয়ে করে ফেলবে, আমাকে ছেড়ে দিবে। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম যাকে আমি এত ভালোবাসি সে আমাকে ঠকাচ্ছে, আমি তাকে বাঁচতে দেব না। আপনি এটা কি করেছেন? অযথা সন্দেহ করে তাকে আপনি খুন করে ফেললেন। রাকিব বলেছিল ওই মহিলাকে সে নিজের বোন ভাবে। মহিলার স্বামী মারা গিয়েছে, দুইটা ছোট বাচ্চাকে নিয়ে মহিলা অনেক কষ্টে আছে। রাকিবের বাবা রাকিবকে ছোট রেখে মারা গিয়েছিল, সে কারণেই ওই মহিলাকে সে কিছু টাকা দিয়ে সাহায্য করেছিল। আর আপনার কাছের মহিলা সেদিন দেখেছে রাকিব সুরভির বাসা থেকে বের হচ্ছে, কারণ রাকিব সেদিন টাকা আনতে গিয়েছিল। আপনি সবকিছু না জেনে এত বড় ভুল করে ফেললেন। আয়েশা রাকিবকে জড়িয়ে ধরে কান্না করছে। আমি অন্যের কথা বিশ্বাস করে আমার ভালোবাসার মানুষকে শেষ করে দিলাম। নিজের চোখে না দেখে না শুনে আমি এমন ভুল কিভাবে করলাম? আমার মতো বোকামি যেন আর কেউ না করে। মাইমুনা বিছানা ঝাড়া দিতে গিয়ে স্বামীর বালিশের নিচে একটা তাবিজ পেল। তাবিজ হাতে নিয়ে চিন্তায় পড়ে গেল। এটা কোথা থেকে এলো? আমি রেখেছি বলে মনে হয় না। রিয়াদ বাথরুম থেকে গোসল সেরে বের হয়ে দেখে, কি দেখছো? হাতে কি তোমার? কিছু না, তুমি আসো, আমি খাবার বেড়ে দেই। কান্তা আপা মিতাত খেয়েছে? বলতে পারি না। বলতে পারো না মানে? আপা শ্বশুরবাড়ি থেকে মাসে একবার বেড়াতে আসে। তোমার এত উদাসীনতা কেন তার প্রতি? আমি আগেও খেয়াল করেছি আপার উপর তোমার কেমন তীক্ষ্ণ নজর। কিছু বললে, কিছু দিলে তুমি সন্দেহ করো। পুরো কথা না শুনে ছাগলের বাচ্চার মতো ম্যামে করা কি তোমার স্বভাবে পরিণত হয়েছে? সবাইকে জিজ্ঞেস করেছিলাম খাবে কিনা, তারা নাকচ করে দিয়েছে। আমি এখন খাবার তুলে বাচ্চাদের মতো খাইয়ে দিয়ে আসবো? আমার বোন আসলে কাজে যত অনীহা তোমার, নিজের বোন এলে তো কোলে তুলে খাইয়ে দাও। এখন আমার বোনের সাথে তোমার বোনের তুলনা দিচ্ছ? অবশ্য তোমার থেকে এছাড়া কি আর আশা করা যায়? বোনের আঁচলের তলে যে ভাই লুকিয়ে থাকে সে ভাই আর কি করতে পারে? মুখ সামলে কথা বলো। আমার বাবা মা মারা যাওয়ার পর থেকে আপা আমাদেরকে বড় করেছে, তার প্রতি আলাদা শ্রদ্ধা কাজ করে আমাদের। তাকে নিয়ে কোনো বাজে কথা আমি সহ্য করবো না। যেদিন দেখতে গিয়েছিলে সেদিন তোমার বোনের বকবকানি শুনে আমার বোঝা উচিত ছিল তার ভাই বোন তার লেজ ধরে ঘুরে ফিরে। যে সংসারে ভাইয়ের বউ থাকা সত্ত্বেও বড় ননদ এসে পাকনামি করে, আমার বোঝা উচিত ছিল সে সংসার আজ যাই হোক উন্নতি হতে পারে না। আমার বোনটা মাসে একবার আসে, তাতেও তোমার এত সমস্যা? তোমার বাপের বাড়ির মানুষ যে ঘন ঘন আসা যাওয়া করে তখন কি আমি কিছু বলি? আমার বাপের বাড়ির মানুষ এসে মাসে 30 দিন এখানে পড়ে থাকে না, তাদের নিজস্ব বাসা আছে, সংসার আছে। তোমার বোন মাসে 5 দিন শ্বশুরবাড়িতে বেড়াতে যায়, আর তুমি বলো এখানে বেড়াতে আসে। আল্লাহ দোহাই লাগে, অশান্তি করো না, আপা শুনলে কষ্ট পাবে। শান্তা কান্তা রুমে ঢুকল। কি হয়েছে রিয়াদ, এত চেঁচামেচি কেন? এটা একটা ভদ্রলোকের বাড়ি, সকাল সকাল এসব শোভা পায় না। কিছু না আপা, আমাদের মধ্যে টুকটাক কথা হচ্ছিল। স্বামী স্ত্রীর কথা চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকা চায়। এভাবে কথা বলিস যাদের ঘরের আসবাবপত্র বুঝতে না পারে তোরা কথা বলছিস, কিন্তু তোদের কথা শুনে মনে হচ্ছে দুই দালানের মানুষের কানে যাচ্ছে।
তারা এভাবে কথা বলে আপা। ভাইয়া বাসায় আসতে দেরি, ভাবির প্যান প্যানানি শুরু হতে দেরি। আমার বাড়িতে থাকতে ইচ্ছে করে না, আল্লাহ 24টা ঘন্টা ঝগড়া করে। মাইমুনা অবাক হয়ে ছোট ননদের দিকে তাকালো। কত বড় মিথ্যে কথা একদমই বলে দিল। শান্তা মাইমুনাকে উদ্দেশ্য করে বলল, ক্ষুধা লেগেছে, সকালের খাবার কি পাবো? এ বাসায় তো ঠিকমতো রান্নাও হয় না দেখছি। খাবার রান্না করে ঘাপটি মেরে রুমে বসে থাকলে হবে? টেবিলে পরিবেশন করে ডেকে খাওয়াবে কে? সে শিক্ষাটা থাকতে হবে না? কোথা থেকে মেয়ে এনেছে তাও তো দেখতে হবে। পই পই করে মানা করেছিলাম, যেখান সেখান থেকে মেয়ে তুলে এনো না। আমার কথা শোনোনি, আমার ভাই জীবনটা বরবাদ করে দিয়েছ। তোমাদের তো শিক্ষায় ভরপুর, তা তোমরা যাও না নিজে নিজে সব বেড়ে খেতে। যাত্রার হাতের খাবার খেতে তো কেউ বলেনি তোমাদের। এতই যখন সমস্যা, নিজের রান্না করে খেলে পারো। আমি কারো বান্দি নই যে 24 ঘন্টা অন্যের ফর্মে এসে খাটবো। দেখেছো আপা কিভাবে কথা বলে, তোমার সামনে আমাকে অপমান করছে। মাইমুনা, আপা এখানে আছে, তার সামনে জবান চালাতে সাহস কি করে হয়? তোমার হাতে কি? কিছু না। কই দেখি? বললাম না কিছু না। কান্তা জোর করে মাইমুনার হাতের মুঠ থেকে তাবিজটা কেড়ে নিল। সবার সামনে দেখিয়ে বলল, তাবিজ? তুমি আমার ভাইকে বশ করার জন্য কবিরাজ থেকে তাবিজ নিয়ে এসেছ? আমার ভাইটা এভাবেই বদলে গেছে? আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করার জন্য এত বড় ঘৃণ্য পরিকল্পনা আটলে?